হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আজকে দেখবো আমরা ফ্যাশন রুন্না, মানে ফ্যাশন হিজাব। এটা একবারে বিশাল অফারে দেওয়া হবে, কিন্তু তার আগে কিন্তু তার আগে আমি কয়েকটা
ফ্যাশন। আচ্ছা, এই হিজাবগুলো আজকে একদমই অফারে থাকবে, কারাকারি অফার থাকবে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আজকে সব হিজাব কালেকশন আপনাদেরকে দেখানো হবে।
তার আগে আমি হ্যাঁ তার আগে আমি কয়েকটা ওয়ান পিস দেখাবো। এটা একবারে মানে মূল্য ছাড়ে দেবো। দেখেন ওয়ান পিসগুলা, মানে হিসাবটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা বিশাল একটা অফারে থাকবে। এই দেখেন, এগুলো কিন্তু রেডি করা জামা একবারে।
এই যে দেখেন, এগুলো কি ওয়ান পিস?
এই যে ওয়ান পিস অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ।
জি, কয়েকটা আছে, এই জন্য এই ভিডিওর সঙ্গে দিয়ে দিলাম, কারণ হিজাবের ভিডিওটা ছোট হবে তো, এই জন্য এই ভিডিওর সঙ্গে এই ভিডিওটা দিলাম, এই কাপড়গুলো দিলাম।
আচ্ছা, অল্প কয়েকটা আছে, এই জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এগুলো আপনি মনে করেন যে একশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু সুতে দিয়ে এমব্রয়ডারি করা কাজ করা আছে।
অনেক সুন্দর অল ওভার কাজ করা। দেখেন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আব্দুল্লাহ ফেব্রিক্স মানে বিশাল অফার। দেখেন
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
কালার আছে যে কয়েকটা ভাইয়া দেখায় দিচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যারা এই ওয়ান পিসগুলো নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু ভাইয়া একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিল। দেখেন এই যে আরেকটা কালার, এই কালার দেখাইছেন না, এই যে।
জি জি দেখাইছি, কিন্তু কালারের ভিতরে সুতার কালারটা আলাদা আছে।
ও আচ্ছা, সুতার কাজটা আলাদা আছে, ঠিক আছে।
এগুলো এই দামে কেউ দিতে পারবে না। এই দেখেন
অনেক সুন্দর, এগুলো একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দাম থাকছে একশো পঞ্চাশ টাকা এবং এটার সাথে থাকবে হিজাব কালেকশন। আমরা হিজাবগুলো দেখাই দিব আপনাদেরকে, এখানে প্রচুর হিজাব কালেকশন আছে, আমাদেরকে ভাইয়া সবগুলো দেখাই দিবে ইনশাল্লাহ। দেখেন,
এই হিজাবগুলো থাকবে আপু, এগুলো এমন একটা অফারে দেবো, আপনি জাস্ট চাইলে আপনি একটা কালো দেখায় মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, প্রিন্টগুলো আলাদা আলাদা, তাই না?
হ্যাঁ বলেন,
প্রিন্টগুলো আলাদা আলাদা থাকবে,
প্রিন্টগুলো আলাদা আলাদা আছে, আপনি জাস্ট লম্বা এবং কাপড়ের কোয়ালিটি দেখাচ্ছি।
কোয়ালিটিটা দেখেন। এগুলো তো ওড়না হিজাব, তাই না?
ওড়না হিজাব আপনি একটু ধরেন,
এগুলো হচ্ছে ওড়না হিজাব। দেখেন এগুলো কত করে থাকবে আজকে?
অনলি পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ। মানে এই যে এত এত কালেকশন মাত্র পঞ্চাশ।
জি, এখানে অনেকগুলো একশোটার উপরে কালার আছে, কিন্তু সর্বনিম্ন চার পিস নিতে হবে আপু, মিনিমাম চার পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস, মিনিমাম চারটা নিতে হবে।
এগুলো যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য ভিডিওটা মূলত, ঠিক আছে?
আচ্ছা, তাদের জন্য ভিডিওটা। আর যারা খুচরা নেবেন মিনিমাম চার, এগুলো তো আসলে বেশিই নিবে, কারণ এগুলো হচ্ছে এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
ভিডিও করছি আপা, আপনি অন্যরা আমার চ্যাংরা আছে তো করে নাই ভাইয়া, কথা বলো তো কি লিবে দিয়ে এসে জিজ্ঞেস করছো না তো।
দেখেন খুবই সুন্দর, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর। ঠিক আছে, একটা একটা করে এখানে দিয়ে দেন, কয়েকটা দেখায় কালার দেখালেই হবে ভাইয়া।
আমি চার পাঁচটা দেখাই, তারপরে আমি কালার দেখে দিচ্ছি।
হ্যাঁ, এই যে খুলে রাখছেন যে ওই পাশে,
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু ছোটো না কিন্তু, জি যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলোই সেম, তাই না ভাইয়া? এত সুন্দর সুন্দর হিজাব মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে। আপনার কালারগুলো ম্যাচিং করে নেবেন, খুবই ভালো হবে।
আমি জাস্ট খালি যে কটা কালার দেখাচ্ছি এগুলো যদি আপনি কারো পাঁচ পিস ছয় পিস করে লাগে, মানে সর্বনিম্ন চার পিস অর্ডার করতে হবে।
নিতে পারবেন, সর্বনিম্ন চারটা নিতে পারবেন। এগুলো ভাইয়া আপনি চারটা বলছেন, এগুলো যে দাম দশটা বারোটা করে সবাই নিবে, চার পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সর্বনিম্ন চার পিস নিতে হবে, তারাই অর্ডার করবে।
মানে এত দামটা এত কম, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর,
খারাপ টাকা হচ্ছে ভালো।
দাম থাকছে মাত্র মাত্র
হ্যাঁ, একই কালার বারবার দেওয়া যাবে না তো, অন্য কালার দেন।
মাত্র পঞ্চাশ টাকা। দেখেন আজকে এগুলো দেড়শো দুশো টাকার হিজাবগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন ভাই। এখন এখানে আমি কালারগুলো দেখাই দিই, হ্যাঁ, যেহেতু অনেক কালেকশন এখান থেকে মানে প্রচুর কালার আছে, প্রচুর কালার। এই যে দেখেন, মার্ক করে পাঠিয়ে দিবেন, এত সুন্দর।
দেখাইছি, এই জাস্ট আপু এই কালোটা দেখাই একটু আপু, এই কালোটা মানে কালোটা মানে এতটা সুন্দর যা বলার মতো না।
হ্যাঁ খোলেন ভাইয়া, ওটা খোলেন, আমি একটু এগুলো দেখাই দিই। এই যে খুবই সুন্দর না, একদম প্রিন্ট করা, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, অনলি পঞ্চাশ।
এটা দেখাই, দেখানো শেষ, এটা দেখাই শেষ, আর বাদ দিয়ে কালারগুলো দেখে দিব।
এই যে এটা দেখেন কত সুন্দর, পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
এই যে কালারগুলো দেখেন কত কত কালার, অনেক সুন্দর।
এই যে আপনি দেখেন, আমার এখানে ভিডিও কলে আপনি কালারগুলো দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যেগুলো কালার আছে,
দেখেন কত সুন্দর, এগুলো সবই কালার।
এখানে কালার,
এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
এই যে এখানে আরো সুন্দর সুন্দর কালার,
শপের লোকেশন আমি দিয়ে দেবো, একশোটা কালার, ঠিক আছে।
একশোটা কালার হবে, একশোটা কালার আছে, সমস্যা নাই।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyanta super market, Bogura.
মাত্র পঞ্চাশ টাকা।
Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।